নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। আর আমি আজকে চলেছি বানতলা হাটে। খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর এই দেখুন এখন শীতকাল, চারিদিকটা সবুজ, ভালোই লাগছে। আর অনেকদিন পরে বানতলা হাটে যাচ্ছি বন্ধুরা, কারণ হাটে যাওয়ার সময় এখন খুব একটা হয় না। আপনাদের মধ্যে অনেক বন্ধুই রিকোয়েস্ট করেছে, দাদা বানতলা হাটের ভিডিও করো, বানতলা হাটের ভিডিও করো। তো আজকে ভাবলাম আপনাদের জন্য ভিডিও করি। আর এর আগে যে দেখছেন বন্ধুরা, যে আমাদের চ্যানেলে যে ম্যাচের ভিডিও আসছে, যে ম্যাচের ভিডিওগুলো আসছে পরপর আসতে থাকবে, কারণ প্রত্যেক রবিবারই মোটামুটি টুর্নামেন্ট থাকে। আর আমি চাইবো যে আপনাদেরকে সুন্দরভাবে সুন্দর করে, এরপরেই আছে all India day night tournament, অনেকেই খেলবে। তো আমি চাইবো যে যারা সবথেকে ভালো উড়াচ্ছে তাদের বাড়ি গিয়ে ভিডিও করার। আর চ্যানেলটাকে এখনও যারা বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এরকম নতুন নতুন ভিডিও আপলোড করতে থাকবো। আর আপনাদের একটাই রিকোয়েস্ট করি বন্ধুরা, চ্যানেলটাকে একটা লাইক অবশ্যই করবেন, কারণ একটা ভিডিও করতে অনেক কষ্ট লাগে, কষ্ট হয় আপনাদের জন্য। এই রাস্তার আগে বন্ধুরা প্রচুর খারাপ ছিল, এখন মোটামুটি রাস্তাটা সারিয়েছে। আর অনেকদিন পরেই বানতলায় যাচ্ছি। এই দেখুন, এই দু সাইডে প্রচুর মাছের ভেড়ি, এই দিকটা মাছ, মিষ্টি মাছের ভেড়ি, এসব খুবই একটা মনোরম পরিবেশ, দারুণ জায়গা। তো যাই হোক বন্ধুরা, চলুন হাটে গিয়ে কথা। তো বন্ধুরা হাটে আমি চলে এসেছি, দেখুন এইবার যাব রাস্তার ওপারটা। চলুন, এই যে দাঁড়িয়ে আছি, এত গাড়ি যাচ্ছে আজকে, প্রচুর গাড়ি যাচ্ছে। রাস্তার ওপারটা ঠিক পায়রার হাট। এই যে দেখুন বোর্ড আছে উপরে, ঝড়খালি গদখালি এসব, এই যে এইখানটায়। তো চলুন আপনাদেরকে দেখাই। প্রথমে বন্ধুরা হাটে ঢুকে কাকার কাছে দুটো পায়রা দেখলাম। তো এই পায়রা দুটো নিয়ে ওদের মধ্যে ঝামেলা হচ্ছিল। তো যাই হোক, দাম দাম করিনি, পায়রা দুটো শখ করুন। দেখুন এই দেখুন এই কাকা, আর এই দেখুন একটা দোবাজ পায়রা। তো এই পায়রাগুলো নিয়ে ঝামেলা হচ্ছিলো বলে আমি আর ওখানে দাঁড়াইনি, কথা বলিনি, ওখান থেকে চলে এসেছি। তো চলুন, এই যে খাঁচার মধ্যে কিছু পায়রা আছে বন্ধুরা দেখাবো, কারণ আজকে মোটামুটি দেখানোর চেষ্টা করবো আমি আপনাদেরকে। আর প্রচুর ভিড় আছে বলে ওরা দেখাতে চাইছে না বন্ধুরা। এই দেখুন এই একটা পায়রা, যে দাদা নেবে সে দাদা 150 টাকা বলছে, আর যে বিক্রি করবে সে 200 টাকার কমে দেবে না। দেখুন এই 150 টাকা বলছে দাদা। আর
ছবি তুলিস না।
না না, এই একটা গিরিবাজ পায়রা, দাদা 150 টাকা দাম বলছে, আর যে কাস্টমার আছে সে বলছে 100 টাকা।
এই দাঁড়া, এই দাঁড়া দেখো।
এই দেখুন গিরিবাজ পায়রা,
কত কত দাম, দাম কত দাদা?
গিরিবাজ পায়রা এই দেখুন। তো আমি বলবো বন্ধুরা, অন্যান্য হাটের থেকে বানতলা হাট সবসময় কম।
150 150।
এই দুটো কত ভাই?
400 400।
400 টাকা। একটু কম টম হবে না? কোনটা মাদা কোনটা নর?
এই তো মাথা এটা
এটা কি মাদা ভাই? ভাই দুটো কত ভাই? জোরে বলো একটু, জোরে বলো, সবাই শুনুক।
200 200 200 টাকা।
এ কি লাইনের পায়রা আছে এটা ভাই? গিরিবাজ। তোমার বাড়ির পায়রা?
কিনতে যাবি 250-300 টাকা।
কত ভাই দাম?
200 টাকা কেটে দিলে এখন
নর কোনটা মাদা কোনটা একটু দেখাও।
কম দাম বলছি বলে
তোমার বাড়ির পায়রা?
দেখি দেখি কি আছে ওতে পায়রা মাদা পায়রা, মাদা পায়রা এতক্ষণ আমি তোর কবে দিলাম।
250 টাকা দেবে।
পায়রার জগতে বাচ্চা আছে, এখন কিচ্ছু চিনিস না। ওটা ম্যাড্রাস গিরিবাজ ভাঙানো পায়রা আছে।
ভাই এটা কি ম্যাড্রাস পায়রা তো? কত দাম বলছো? 150।
ওখানে গিয়ে গড়িয়ে গিয়ে গড়িয়া তোর বাপ গেলি তো এই হাটের আজ হাটের খবর পেয়েছে। আরে বাবা 300 টাকা দাম আছে, ওরাই পায়রা।
ভেঙে দিলাম এই যে নট.
ভাই এটা কত দাম আছে?
আমি জিনিস পয়সা ভালো দেবো, পয়সা ভালো নেবো, জিনিসটাও ভালো দেবো। আমি দিয়েছি কি এখান দিয়ে ওখান দিয়ে নাও, আমি দেখেছি।
বন্ধুরা দেখুন
ঠিক আছে, আমার 200 টাকা কিলো
এনেছো?
নটটা পুরো বেকার হয়ে গেছে।
ভাই, তোমার বাড়ির পায়রা? চোখটা আরেকবার দেখো একটু আমাদেরকে।
নটটা নিয়ে নিতে আমার কোনো ব্যাপার ছিল না, তোমার নট রয়েছে তো, নটটা মনে হয় আমিই দিয়েছিলাম।
না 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 না, আমার
নট আমার।
ঠিক আছে ঠিক আছে।
এই দেখো না,
এটা গিরিবাজ পায়রা তো?
কম এনেছি, অর্ধেক হয়ে গেছে।
গিরিবাজ কাটা চোখ, দাম কত?
আরে বাবা, যত তুমি এ করবে
পিলাঙ্কা চোখের পায়রা, তাই তো?
এই তো আমি দিচ্ছি তো, মাদা দিচ্ছি তো, ভালো মাদা দিচ্ছি।
ঠিক আছে বন্ধুরা, এই যে ভাইয়ের পায়রা সব।
একটা মাদা আছে।
এই যে দীপ ভাইয়ের একজোড়া পায়রা আমি দেখাচ্ছি। ভাই এটা কি পায়রা? ম্যাড্রাস পায়রা তাই তো? কি দাম রেখেছে এটা ভাই? এটা কত দাম আছে? তো বন্ধুরা দেখুন দুটো পায়রা 500 টাকা ভাইয়ের কাছে আমি দেখাচ্ছি। খুবই সুন্দর পায়রা, বানতলা হাটে অনেক কম দাম। তো আমি একটা একটা করে একটু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এটা নর না মাদা ভাই?
এটা নর আছে।
এটা নর পায়রা, চোখটা দেখুন। 250 টাকা পিস বলছে ভাই, একদম ঠিকঠাক মতো দাম বলছে, একটু বেশি বলছে না। এই যে সেকেন্ড ডানা দেখুন। আর অনেকদিন পরে ভিডিও করতে এসেছি আজকে। এই সুন্দর পায়রা দেখুন, এই যে এটা নর পায়রা, আর আমার মাদাটাকেও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে মাদাটা, চোখটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ডানা দেখো ভাই, এই যে ডানা,
এইটাই খুঁজে বেড়াচ্ছি।
এই যে দেখুন 500 টাকা বলছে, একদম ঠিকঠাক মতো দাম বলছে, একটু বেশি নয় বানতলা হাটে। এই যে দেখুন মাদাটা। আমি আরও কিছু ভাইয়ের কাছে পায়রা আছে আমি দেখাচ্ছি, দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন আরও একটা পায়রা দেখাচ্ছি, এই যে ম্যাড্রাস পায়রাই এটা, জিরিয়া লাইনের পায়রা। এই যে দেখুন ডানা দেখুন, ডানা বাঁধা আছে, ভাইয়ের বাড়ির পায়রা এটা। এই যে দেখুন সিঙ্গেল পায়রা, সুন্দর পায়রা, একদম দারুণ পায়রা। এই যে দেখুন বন্ধুরা নর পায়রা, এটা 250 টাকা বলছে। ভাই এটা কত, কত দাম? দাঁড়া, 250 টাকা তাই তো? 250 টাকা, দারুণ পায়রা। বানতলা হাট একদম সস্তা হাট বন্ধুরা, আপনারা আসুন বানতলা হাটে। আর অনেকেই কমেন্ট করেছেন দাদা আসবো কি করে, আমি বলে দেবো কি করে আসবেন। তো বন্ধুরা দেখুন আরও একটা পায়রা দেখুন, সবুজ সবুজ মাদা পায়রা দেখুন, দেখুন সবুজ মাদা, এটা দারুণ পায়রা, ডানা তোলা আছে, ভাইয়ের বাড়ির পায়রা, বিডার পেয়ার এটা, নারী পায়রা। দাম কত রেখেছে ভাই? হ্যাঁ 350 টাকা বলছে ভাই। দেখুন 350 টাকা বলছে। এই যে দেখুন, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন ভাইয়ের কাছে আর একটা জটটা চোখের পায়রা আছে, ভাই দিয়ে চলে যাবে। কত দাম বলছে ভাইটা? 350 টাকা বলছে। দাম দর করলে অনেকটাই কম হয়ে যাবে। তো একটা একটা করে দেখাচ্ছি। এটা একটা গিরিবাজ লাল চুন্নি ঘরের পায়রা, গিরিবাজ মাদা সম্ভবত এটা, সিঙ্গেল।
গড়িয়াহাটে এমনি তো এইখানের থেকে তো
এই যে দেখুন চোখটা দেখাচ্ছি, ডানা দেখাও। এই যে বন্ধুরা ডানা দেখুন, ডানা কাটা আছে, ওইদিকে ডানা দেখাও। এই যে দেখুন এদিকে ডানাটাও কাটা আছে। সিঙ্গেল পায়রা 350 টাকা ভাই বলছে, তবে দাম দর করলে অনেকটাই কম হবে। এই দেখুন, দেখুন বন্ধুরা এটা নর পায়রা, জর্চা চোখের নর আছে। ডানা দেখা একটু। এই দেখুন বন্ধুরা ডানা কাটা আছে, ডানা তোলা আছে। এই এদিকে ডানাটা ঠিক আছে। তো বন্ধুরা এই যে পুরো পায়রাটা, ভাই অনেক পায়রা নিয়ে এসেছিল, আজকে বিক্রি হয়ে গেছে। দেখতে থাকুন। দেখুন এখানে একটা মাদা পায়রা দেখাচ্ছি, জিরিয়া লাল চুন্নি ঘরের মাদা পায়রা। চোখটা আমি দেখাচ্ছি, এদিকে এদিকে ঘোরাও, এদিকে ঘোরাও। দেখুন বন্ধুরা চোখটা দারুণ একটা পায়রা।
ওই মালটা নিয়েছো, সাদা মালটা?
এই যে দেখুন বন্ধুরা ডানা দেখুন,
100 টাকা বেশি কেউ দাম দিচ্ছিল না, আমি 150 টাকা দাম দিয়েছিলাম।
দেখুন বন্ধুরা অনেক বড় ডানা, সুন্দর একটা গিরিবাজ পায়রা আপনাদেরকে শখ করাচ্ছি। অনেক বড় সাইজের একটা পায়রা, লাল চুন্নি ঘরের পায়রা। তো চোখটা আমি আপনাদেরকে আরেকবার শখ করাচ্ছি, দারুণ চোখের পায়রা একটা। আরো কিছু আছে দাদার কাছে, দেখাচ্ছি আমি। বন্ধুরা দেখুন একটা মকর চোখের পায়রা দেখাচ্ছি, দারুণ একটা পায়রা। এটাও অ্যাকচুয়ালি ফেন্সি পায়রা থেকে এসছে এই পায়রাটা। দেখুন মাদা পায়রা একটা সম্ভবত, হ্যাঁ মাদা পায়রা, ভালো সাইজের মাদা। পায়রাগুলো দেখাচ্ছি লাস্টে, একদম দারুণ পায়রা, ঠিক আছে। তো বন্ধুরা দেখুন একটা লাল চুন্নি আছে, খুব সুন্দর একটা পায়রা। এই যে ভাইয়ের পায়রা। ভাই কত দাম রেখেছো এটা? 600 টাকা। গিরিবাজ পায়রা লাল চুন্নি 600 টাকা বলছে, 300 টাকা পিস বলছে ভাই। এটা মাদা, এটা নট. আমি একটা একটা করে দেখাচ্ছি দেখুন। তো এই দাদার পায়রা, দাদা বলছে 400 টাকা হলে ছেড়ে দেবো। দাদা বলো একটু।
হ্যাঁ, 400 টাকা হলে ছেড়ে দেবো।
400 টাকা হলে ছেড়ে দেবো। এবার যদি আপনারা দাম দর করে নেবেন, আর যদি কমাতে চান দাদা আরো অনেক পায়রা আছে, দাদা আরো কমিয়ে দেবে। আমি একটা একটা করে দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখুন এই যে নরের চোখ, এই যে নরের চোখটা দেখুন, ডানা দেখো ভাই একটু,
এই জোড়াটা নিয়ে যেতে পারি, আমার পুরো গাটলাল দরকার ছিল।
দারুণ জোড়া ভাই,
সব কটা কত নেবে বলো দেখি?
দারুণ পায়রা। এই যে দেখুন বন্ধুরা ডানা দেখুন, দারুণ ডানা।
কটা আছে? কটা ক পিস আছে তুমি জানো, আমি কি করে বলবো কট পিস আছে?
এটা নর পায়রা, মাদাটাকেও দেখাচ্ছি, মাদাটাকেও দেখাচ্ছি, দেখতে থাকুন। এই বন্ধুরা দেখুন মাদার চোখটা দেখুন, একদম খুব সুন্দর চোখের পায়রা বন্ধুরা।
খুচরা কত দিতে হবে বলো?
ডানা দেখাতে বলবো ভাই, একটু ডানা দেখাও, ডানা দেখুন, এই যে ডানা। তো বন্ধুরা দরদাম করলে দাদা 400 টাকা বলছে, 300 টাকাতে হয়ে যাবে, 150 টাকা পিস। দারুণ পায়রা, গিরিবাজ পায়রা যারা পোষেন শখ করেন তাদের জন্য এই পায়রাটা একদম ঠিকঠাক আছে। একটা পায়রা দেখাচ্ছি আমি, সিঙ্গেল নর পায়রা, গিরিবাজ পায়রা। চোখটা দেখুন, ডানা দেখাও ভাই একটু। দেখুন বন্ধুরা ডানা দেখাচ্ছি, এই যে ডানা, এদিকে ডানা দেখাও, শক্তিশালী পায়রা। এই যে দেখুন, এই যে দেখুন। তো ভাই ওটা কি দাম রেখেছো একটু বলো? 200 টাকা। দেখুন বন্ধুরা 200 টাকা বলছে ভাই এই পায়রাটা। ঠিক আছে। তো বন্ধুরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যারা আসতে চাইছেন শিয়ালদা থেকে, শিয়ালদা থেকে বাস ধরবেন, বানতলা আসার জন্য আপনাকে সায়েন্স সিটি নামতে হবে, ওখান থেকে বাস চেঞ্জ করে একেবারে বানতলা। আর যারা বন্ধুরা আপনারা হাওড়া থেকে আসবেন, আপনারাও সায়েন্স সিটিতে আসতে হবে বাসে, ওখান থেকে বাসন্তীগামী যে সমস্ত বাসগুলো আসছে, বাসন্তী সোনাখালীগামী যে সমস্ত বাসগুলো আসছে, সেই বাসগুলোতে বানতলা হাটে, ওখান থেকে বেশি ভাড়া নয়, খুব বেশি হলে 10 টাকা নেবে। শিয়ালদা থেকে এই বানতলা হাটের ভাড়া 15 টাকা। তো আপনারা আসুন বানতলা হাটে, দেখে শুনে পায়রা কিনুন, সবাই শখ করুন, সবাই ভালো থাকুন, সবাই ভালোভাবে পায়রা ওড়ান। আর দেখা হবে বন্ধুরা পরের ভিডিওতে, খুব শীঘ্রই আরও একটা ভালো ভিডিও আসতে চলেছে এই রবিবার ম্যাচের ভিডিও। তো ভিডিওটা দেখার সবাইকে নিমন্ত্রণ থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।